আসসালামু আলাইকুম। স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই সরকারি চাকরিতে বাংলাদেশ নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে বারোটি পদে মোট সাঁইত্রিশ জনকে নিয়োগ দেবে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে বারোটি পদে মোট সাঁইত্রিশ জনকে নিয়োগ দেবে। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। বন্ধুরা, এখানে রয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি পাস। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও ত্রিশ শব্দ থাকতে হবে। এখানে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, স্নাতক বা সমান ডিগ্রি পাস। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ শব্দ এবং স্টেনোটাইপিস্ট সর্বনিম্ন পঞ্চাশ থেকে আশি শব্দ হতে হবে। ষাট লিপি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে রয়েছে তিনটি পদ বন্ধুরা, স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার টাইপিং এবং প্রতি মিনিটে বাংলা ইংরেজি যথাক্রমে বিশ, পঁচিশ ও তিরিশ শব্দ। ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে আটটি। এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে বিশ বিশ শব্দ থাকতে হবে। তবে আবার বলছি, কম্পিউটার অপারেটরে বন্ধুরা আটজনকে নেবে ইন্টার পাশে, অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বিশ বিশ শব্দ থাকতে হবে। তারপরে রয়েছে বন্ধুরা পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, এখানে রয়েছে দুইটি পদ, এইচএসসি পাস থাকতে হবে। তো তারপরে রয়েছে বন্ধুরা এখানে ক্যাশিয়ার, পদ সংখ্যা একটি, এইচএসসি পাস। তারপরে রয়েছে বন্ধুরা এখানে লিনেন কিপার, লিনেন কিপার পদ সংখ্যা একটি, রিসেপশনিস্ট পদ সংখ্যা দুইটি, টেলিফোন অপারেটর পদ সংখ্যা তিনটি, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদ সংখ্যা তিনটি, টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লার্ন দুইটি পদ রয়েছে, গাড়ি চালক দশটি পদ রয়েছে। বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে N I C V D dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধুরা আবেদন করা যাবে। তো এই হচ্ছে তোমাদের অবস্থা। তো যারা যারা আবেদন করতে পারবে তারাও কমেন্ট করে জানাও, এবং যারা যারা আবেদন করতে পারবে না তারা কমেন্ট করে জানাও, আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।